আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। জীবনে চলার পথে না অনেক অনেক মানুষের সাথে পরিচয় হয়। কিছু মানুষ আপনার হৃদয় অনেক বড় একটা জায়গা দখল করে থাকে, আর কিছু মানুষ ওই মোবাইলের ফোন নাম্বার হয়েই থাকে, যাদের কখনো ফোন দেওয়া হয় না কিন্তু ফোন লিস্টিতে তার নাম্বার থাকে। আর কিছু কিছু মানুষ এরকম থাকে, আপনার সাথে সম্পর্ক এমন হয়ে যায় যেন মনে হয় তাদের সাথে রক্তের সম্পর্কের চেয়েও অনেক বড় কিছু। তেমনই আমার আমার মেয়ের ক্লাসমেটের মাদের সাথে আমার এমন একটা সম্পর্ক, আমার দুজন ভাবি, তাদের সাথে আমার এমন একটা সম্পর্ক হয়ে গিয়েছে যেন মনে হয় স্কুল লাইফের ফ্রেন্ডদের সাথে যেরকম একটা সম্পর্ক, যাদের সাথে সম্পর্কটা কখনোই শেষ হয় না। স্কুল লাইফে কিছু ফ্রেন্ড থাকে যাদের সাথে দেখবেন কখনোই সম্পর্ক আপনার কখনোই শেষ হবে না। হয়তো আপনি প্রতিনিয়ত তাদের সাথে কথা বলবেন না, কিন্তু মাসে একবার হয়তো কথা বলবেন। আর মাসে একবার কথা বললেও মানে মনে হবে সম্পর্কটা সেই মানে পুরনো আছে, এত সম্পর্কের মধ্যে গ্যাপ চলে আসছে, তারপরও মনে হবে না আপনার যে দূরত্ব চলে আসলেও মনে হবে না যে সম্পর্কের মধ্যে কোনো গ্যাপ আছে। সেরকম আর আমার দুজন ভাবির সাথে আমার এরকমের একটা সম্পর্ক যে তাদের সাথে মনে হয় যেন সেই স্কুল লাইফের একটা পরিচয়, একটা সম্পর্ক, কিন্তু তাদের সাথে আমার পরিচয় মাত্র দুই বছরে। দুই বছরে তাদের সাথে আমার এত ভালো একটা সম্পর্ক, যেটা একজন আরেকজনের সাথে আমরা পরিবারের কথা শেয়ার করি, মনের কথা শেয়ার করি, অনেক কিছু শেয়ার করি, যেটা পরিবারের মানুষের সাথে অনেক সময় শেয়ার করি না। তো এই দুইটা ভাবির সাথে আমার যখনই ফোনে কথা হয়, যখনই দেখা হয়, মানে খুব ভালো একটা সম্পর্ক। কিন্তু আমার মেয়ের ক্লাসে তো অনেক মা ছিল, অনেক গার্জেনদের মারা আসতো, কিন্তু তাদের সাথে আমার এরকম একটা ভালো সম্পর্ক হয় না। সবারই দেখা গেছে ওই যে সম্পর্ক হয়েছে ফোনের নাম্বারটা নেওয়া পর্যন্ত, ফেসবুক আইডিটা নেওয়া পর্যন্ত, কিন্তু মেসেঞ্জারে আর কথা হয় না, ফোনে আর কথা হয় না। কিন্তু আমার ওই ভাবি দুজনের সাথে সব সময় নিয়মিত কথা হয়। ওই যে বললাম না, কিছু মানুষের সাথে যখন আপনার মনের মিল হয়ে যাবে, আপনার পছন্দ মিলে যাবে, তখন দেখা যায় তাদের সাথে সম্পর্কগুলো না সহজে বিচ্ছিন্ন হয় না। রক্তের সম্পর্কের চেয়ে অনেক মজবুত একটা সম্পর্ক। তো সেরকমেরই আমার এদের সাথে সম্পর্ক। তো এরকম আপনার চলার পথেও দেখা যাবে অনেক সম্পর্ক এরকমের হয়, কিন্তু কিছু কিছু সম্পর্ক সারা জীবন থাকে, আর কিছু কিছু সম্পর্ক মুহূর্তের মধ্যেই চলে যায়। তো এরকমেরই আমার এই দুজন লোকের কথা যত বলবো ততই কম হয়ে যাবে। এদের আমি এত পছন্দ করি, এত ভালোবাসি, এরা আমার এত কাছের লোক, এরা আমার পরিবারের লোক। যখনই এদের সাথে দেখা হয়, এখন হয়তো প্রয়োজনের তাগিদে হয়তো এক সময় দেখা যাবে স্কুল এক থাকবে না, কিন্তু স্কুল এক থাকুক আর না থাকুক সম্পর্কটা ঠিকই থাকবে। যে সম্পর্কটা কখনোই ভাঙবে না, কখনোই বিচ্ছেদ হবে না, কখনোই দূরত্ব আসবে না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেরকম সম্পর্ক যেন টিকে থাকে এবং সম্পর্ক যেন আপনাদেরও টিকে থাকে, এরকমের সম্পর্ক, এরকমের মানুষের সাথে পরিচয় যেন টিকে থাকে। কারণ জীবনে চলার পথে সবসময় ভালো মানুষের সাথে সম্পর্ক হয় না, অনেক খারাপ মানুষের সাথেও সম্পর্ক হয়, অনেক খারাপ অভিজ্ঞতাও অর্জন করতে হয়, কিন্তু কিছু কিছু ভালো সম্পর্ক ভালো মানুষের সাথেও হয়।